মুরব্বি মুরব্বি
আর নামের ব্যঙ্গ করা এটা একটি কবিরা গোনা।
না না বড় ভাই, বাড়ির যান যেত না, বাড়িত গেলে আব্বা যে রাগ করছে আজকে আমার মাইরে ফেলাইব।
চাচা এইগুলো তো ভাইরাল ভাইরাল ডায়লগ, হয়তো মোবাইল থেকে দেখে শিখছে।
মুরব্বি মুরব্বি
ওই ওই ওই, তুই আমার মুরব্বি কইলি? কোন অ্যাঙ্গেল থেকে আমার মুরব্বি মনে হয়? আমার চুল পাকছে, আমার মুছ পাকছে, আমার দাড়ি পাকছে, তোমার মুরব্বি কইলি কে? আমার কোন অ্যাঙ্গেল থেকে মুরব্বি মনে হয়? বেদব, একটা চটকান দিব।
আমি কি আপনার নাম ধরে রাখছি মুরব্বি?
তুই আমার মুরব্বি ডাকবি কে?
আমি ডাকমু, আরো ডাকমু, আপনার নাম ধরে রাখছি আমি।
আবার মুখে মুখে তর্ক করে বেদব, দিমে একটা চটকানা।
এই কি হয়েছে, কি হয়েছে তোমাকে? এখানে কি হয়েছে? থামো থামো থামো,
দেন তো ভাই, ওই আমার মুরব্বি কয় আমার চুল পাকছে, আমার মুছ পাকছে, আমার দাড়ি পাকছে, আমার মুরব্বি কয়, আমার কোন অ্যাঙ্গেল থেকে মুরব্বি মনে হয়?
কি ব্যাপার তুমি ওর মুরব্বি ডাকছো কে? আরে কোন অ্যাঙ্গেলে মুরব্বি লাগে?
আমার এটা কইতে ভাল লাগে, আমি এটা এমনিই কই, আমি এটা সারাদিনই কই।
ভালো লাগলে কি আরে কইতেইব? ভালো লাগলে কি একজন মুরব্বি টাকা যাইব? হ্যাঁ, হ্যাঁ দেখলে কি তোমার মুরব্বি মনে হয়? আর চুল বাকছে, দাড়ি বাকছে, ওরে কোন অ্যাঙ্গেলে মুরব্বি মনে হয়? হ্যাঁ, আর নামের ব্যঙ্গ করা এটা একটি কবিরা গোনা। এখন তুমি তো ভালো মানুষ, তোমার হাত পা সবই ভালো আছে, মনে করো তুমি রাস্তাতে হেঁটে যাইতেছো, পেছন থেকে কে তোমার প্রতিবন্ধীকে ডাক দিল, তখন তোমার কেমন লাগবো? ভালো লাগবো?
না।
যা হবার হয়েছে, ঝগড়াঝাটি করো না, ঠিক আছে, যাও গা যাও গা।
মুরব্বি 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 জ্ঞান দিয়ে বাড়াইছে।
শালার পোলা পান, এত ধরে কি বুঝাইলাম, কারে কি বুঝাইলাম, আমার লগে টিটকারি মারে।
আব্বা আব্বা, পকেট পুরা খালি হয়ে গেছে, পাঁচশো টাকা দাও তো।
আইসে আমার নবাব দাদা, সারাদিন কোনো খোঁজ খবর নাই। এই যে বাড়িতে কাজ চলতেছে, এই ইট মিট সব মিস্ত্রি এলোমেলো করে রাখছে, এলো গুছাইবো কি ভালো কি মন্দ? হ্যাঁ, আমি একটা মানুষ এই সারাদিন ধরে এই খাটাখাটনি করতেছি, একটু গুছাইলেও তো পারিস। স্কুল নাই, কলেজ নাই, আইসে আমার নবাব দাদা, সারাদিন টই টই করে ঘুরবো আর আইবো, পকেটে টাকা নাই, এখন আইসে আব্বা টাকা দাও পাঁচশোটা। সারাদিন তুই কইছিলি একটু ইট মিট তো গুছাইতে পারতি।
মুরব্বি মুরব্বি হায় হায়, মাইরা লাইছে, কামটা কি করলাম আমি?
কি কইলি বদমায়েশ? আমারে মুরব্বি কয়, বাপরে মুরব্বি কয়, বিয়া দো পোলাবান।
সারাদিন মুরব্বি মুরব্বি কইতে কইতে ভুলে আব্বারও মুরব্বি কয়ে আলাইছি। আজকে যে কপালে কি আছে আল্লাহ পাকি ভালো জানে, আজকে মনে হয় আর বাইর জায়গা হবে না।
কি ব্যাপার, সারাদিন মুরবি মুরবি করলা, বেশ হাসি খুশি ছিল, এখন দেখি মন খারাপ করে বয়ে রেছো, কিছু হয়েছে নাকি?
বড় ভাই কি আর বলমু, সারাদিন মুরব্বি মুরব্বি ডাকতে ডাকতে ভুলে আজকে আব্বারও যা মুরব্বি ডাকে ফেলাইছি। তাই আব্বা সে গেছে কোন রকম বাড়ির থেকে যান পান নিয়ে পালায় আইছি। বড় ভাই বাড়িত মনে হয় আর আজকে জায়গা হইব না।
আচ্ছা আসো, তোমার আব্বার লগে আমি কথা কমু।
না না বড় ভাই, বাড়ির যান যেত না, বাড়িত গেলে আব্বা যে রাগ করছে আজকে আমার মাইরে ফেলাইব,
আরে না, তুমি আমার লগে, তোমার আব্বার আমি বুঝামু।
বুঝছেন কিন্তু।
আর সমস্যা নেই, আসো।
বড় ভাই আপনার কথাটা যদি আমি আগে শুনতাম তাহলে আর আমার এই অবস্থা হইতো না।
মাস একটা পোলা একটা জন্ম দিছি, সারাদিন টই টই করে ঘুরবো, কোনো কাজ কাম নাই। হ্যাঁ, বাপের সাথে একটু হেল্প করবো কি ভালো কি মন্দ, সারাদিন ঘুরবো। শালার বেয়াদব পোলা, পোলা জন্ম দিয়ে কি যে বিপদে আছি, সারাদিন টই টই করে ঘুরবো, আমার কষ্টটা বুঝবো না। আমি যে একাই একাই বাড়ির কাজ করতেছি একটা মানুষ, আর একটু হেল্প করলেও তো হয়, তাও করে না, খালি টই টই করে ঘুরবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আইসোস হারামজাদা, তোর আজকে খাইছি আমি।
চাচা চাচা খান খান খান, আপনি উত্তেজিত হবেন না।
উত্তেজিত হইব না মানে? তুমি জানো ওই বদমাশ কি করছে? তুমি কেন আমার ওই বদমাশটার সাথে করে নিয়ে বাসা যাইছো?
চাচা আপনার পোলারে বাইতে বের করেছেন কে, কি কারণে এটা শুনি?
জানো ওই কত বড় বিয়াদবি করছে? ওই আমার মুরব্বি কয়, ওই ওর বাপের মুরব্বি কয়, কত বড় বিয়াদব হইছে। ওই হলে শিখছে কোত্থেকে? ওই বাপের মুরব্বি কয়।
চাচা এইগুলো তো ভাইরাল ভাইরাল ডায়লগ, হয়তো মোবাইল থেকে দেখে শিখছে।
ভাইরাল আবার কি?
চাচা এক ওয়াজ মাহফিলে এক মুরব্বী চলে যেতেছিল ওয়াজ না শুনে, তো এমন সময় হুজুর ডেকে তারে বসানোর জন্য বলছিল মুরব্বী উহু হুহু বসেন বসেন। তো এটাই বর্তমানে বিভিন্ন পোলাপানে খারাপ নেগেটিভভাবে মনে করেন প্রচার করছে ইউটিউব ফেসবুকে। তো এটা দেখে আপনার পোলা শিখছে, সব জায়গায় এখন এটা চলতেছে ভাইরাল, বর্তমানে ভাইরাল ডায়লগ মুরব্বি মুরব্বি উহু।
আচ্ছা বাবা তুমি কও তো, এসব কি ভালো কথা? মুরব্বি মুরব্বি।
চাচা এটা তো ভালো কাজ না, তো আমাদেরও বোঝা উচিত, ঠিক আছে? এই বিষয় নিয়ে হাসাহাসি করা ঠিক না। যাই হোক চাচা, ও ছোট মানুষ ভুল করে লাইছে, সারাদিন হয়তো খাওয়া দাওয়া করেনি, ওর বাসায় নেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন।
আচ্ছা যা আবার হয়েছে, এই তুই আর এইসব করিস না, এসব শুনলে মানুষ খারাপ মনে করবো, ঠিক আছে? আচ্ছা বাবা তুমি যাও তাহলে। হ্যাঁ আরে তুই আয়।
আচ্ছা।